ভারতীয় যে ট্যুরিস্ট ভিসা রয়েছে, সেই ট্যুরিস্ট ভিসা কবে নাগাদ খুলতে পারে, এই বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও বানাচ্ছে। বিশেষ করে আমি অনেকগুলো চ্যানেল আপনাদেরকে মেনশন করে দিতে পারি, তারা প্রতিনিয়ত আপডেট দেয় যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা খুলে দিবে। এই যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা খুলে গেল, আগামী জুন মাসে ভারতীয় ট্যুরিস্ট ভিসা খুলে দেবে, জুলাই মাসে ট্যুরিস্ট ভিসা খুলে দেবে, কুরবানি ঈদের পরে ট্যুরিস্ট ভিসা খুলে দেবে। এই যে এই ধরনের থাম্বনেল প্রতিনিয়তই কিন্তু আপনারা দেখতে পান। আমি যতটুকু জানি তার আলোকে আমি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা এই বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। এই যে ভারতীয় যে ট্যুরিস্ট ভিসার ব্যাপারটা রয়েছে না, সর্বশেষ বাংলাদেশ থেকে হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই কিন্তু ভারতীয় ট্যুরিস্ট ভিসার কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। এবং বিভিন্ন সময় ভারতীয় হাইকমিশনারের সাথে বাংলাদেশের উপদেষ্টারা বৈঠক করেছেন, কথা বলেছেন যে ভারতীয় যে ভিসা রয়েছে, ট্যুরিস্ট ভিসা বিশেষ করে, সেটা যেন পর্যায়ক্রমে একটু শিথিল করা যায়। এবং অন্যান্য ভিসা ক্যাটাগরিগুলো কিন্তু অনেকটা জটিল ছিল, সেটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। বিশেষ করে মেডিকেল ভিসাগুলো, ডাবল এন্ট্রি, এন্ট্রি ভিসাগুলো, সেগুলো কিন্তু প্রচুর রিজেক্ট হচ্ছিল। আস্তে আস্তে তাদের যে ভিসা নীতিগুলো রয়েছে জটিলটা, সেটা কিন্তু আস্তে আস্তে তারা শিথিলের দিকে এসেছিল। আপনারা জানেন বিজনেস ভিসা সেটা কিন্তু বন্ধ ছিল, কিন্তু বিজনেস ভিসাও কিন্তু এখন 20টা 25টার মতো স্লট তারা প্রতিনিয়ত এখন দিয়ে যাচ্ছে। মেডিকেল ভিসার ব্যাপারে একটা সিদ্ধান্ত আসছে, মোটামুটি ভিসা হচ্ছে। ডাবল এন্ট্রি যারা তৃতীয় দেশে এম্বাসি বেস করতে যায় তাদেরও একটা সিদ্ধান্ত আসছে। এন্ট্রি যারা বিভিন্ন কাজে যায় বা বিভিন্ন এক্সাম বা স্বামী স্ত্রী সেখানে অবস্থান করছে, তারপর হচ্ছে স্টুডেন্ট ভিসা, সেটাও কিন্তু এখন দিচ্ছে, বিজনেস ভিসাও কিন্তু সেটা দিচ্ছে। কিন্তু ট্যুরিস্ট ভিসার ব্যাপারে আসলে কি ফয়সালা হলো, এবং এই যে ট্যুরিস্ট ভিসা খুলে দিবে খুলে দিবে, যারা আপনারা হচ্ছে ভারত প্রেমী রয়েছেন বা ভারতে ভ্রমণ পিপাসু রয়েছেন, যারা ভারতে প্রতি বছর বিভিন্ন কাজে যান, তারা যে অধীর আগ্রহ নিয়ে বসে আছেন বা অনেকেই সেখানে বিয়ে শাদী করেছেন, তারা কিন্তু সেখানে যেতে পারছেন না। ভাবছেন যে ভিসা যেহেতু এন্ট্রি ভিসার জটিলতা রয়েছে, ট্যুরিস্ট ভিসা করলে সেখানে আমি আমার স্বামীর কাছে যাব বা আমি আমার ওয়াইফের কাছে যাব। এই যে একটা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, আর এই অধীর আগ্রহটাকে নিয়েই কিন্তু অনেকে ভিউ বাণিজ্য করছে। তারা প্রতিনিয়তই চ্যানেলে মানে ভিডিও তো আর পাচ্ছে না খুঁজে, হয়তো একটা দিয়ে দিচ্ছে যে ট্যুরিস্ট ভিসা নতুন আপডেট, ট্যুরিস্ট ভিসা খুলে গেল। সুতরাং আপনাদেরকে বলবো, এখন পর্যন্ত ভারতের ট্যুরিস্ট ভিসা খুলে দেবে এই ধরনের কোনো আপডেট নেই, গোপন সূত্রেও নেই, প্রকাশ্যেও নেই। যদি কেউ আপনাদেরকে বিভ্রান্তিকরমূলক এরকম ভিডিও বানায়, তাদেরকে আপনারা কমেন্টও করবেন না, ভিডিওটা ইগনোর করবেন থাম্বনেল দেখেই। কারণ ভিডিওটা যদি আপনি কমেন্ট করেন তাহলে তার রিচ এঙ্গেজ বেড়ে যাবে, তাহলে কি সে আরও এই ধরনের ভিডিও বানাতে বেশি বেশি আগ্রহ পাবে। যারা আমার উপরে ভরসা করেন, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন বা নতুন যারা দেখছেন, আমার উপরে ভরসা রাখতে পারেন। যদি ভারতীয় ট্যুরিস্ট ভিসার কোনো আপডেট আসে, আমি ইনশাল্লাহ চেষ্টা করব সবার আগে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। এবং এই বিষয়ে আমি কিছু লোক লাগিয়ে রেখেছি, যদি আমি সবার আগে আপডেট না জানতে পারি, যেন আমি এদের মাধ্যমে আপডেটটা জেনে আপনাদেরকে জানাতে পারি। আশা করছি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। ট্যুরিস্ট ভিসা আপাতত খোলার কোনো সম্ভাবনা হচ্ছে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।